নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার, তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, সেই জন্য লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো আর লাইক আর কমেন্ট করতে ভুলো না। তো আমি স্নান করে আসলাম এই মাত্র, এখন পুজো দেবো। এখন বাজতে গেল প্রায় তিনটে বাজতে এখনও 5 মিনিট বাকি। তো আজকে একটু ওই সাইড পরিষ্কার করলাম, মানে 3 দিন লেগে গেছে প্রায় পরিষ্কার করতে করতে। তো আরও কিছু জ্বালানি রয়েছে, মানে যে ঘাসগুলো তুলেছিলাম ওইগুলো এখনও শুকায়নি, পোড়ালে প্রচণ্ড পরিমাণে ধুমো হচ্ছে, তাই শুকানোর জন্য রেখেছি, শুকোলে পুড়িয়ে দেবো ওই দুই দিনের মধ্যে। তখন পুজো দিয়ে যাব হচ্ছে আমরা খেয়ে দিয়ে বাজারে মামামের জন্য শপিং করতে, ওর জন্মদিনের জামা আর কি কি কেনা যায় ঘরের জন্য সেগুলো কিনতে যাব। তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তাই মাত্র থালা বাসন ধুয়ে নিয়ে আসলাম। এই দেখো ওই যে গপু, এই যে। তো দেখো রেডি হয়ে গেছি, আমরা এখন বাজারের দিকে যাব। সন্ধ্যা হয়ে গেছে আর মা বাড়ি এসছে আজকে। এই যে
ওই তাহলে কারে কারে নৌতো সুভাষ ঘোষের কইছি না, অত যায়নি, হ্যাঁ দরকার নেই। ওইখানে এটা শিবেকে কইছি, শিবেকে কইছি এদিকে কম
হ্যাঁ চলো। তো বাজারে চলে এসেছি। বাজারে থাকে মুদিখানার দোকান, সেখানে মামাম সস দেখেছে, দেখে ভেবেছে ওটা খাবারটা, তাই এখানে দাঁড় করিয়ে বলছে আমি খাবারটা খাবো। তাই এখানে তো আবার পাইকারি দাম ছাড়া দেয় না। তো আমরা চলে এসেছি মামামের জন্য জামা কেনার জন্য। ও বায়না ধরেছিল পরি জামা কিনবে, যে জামার পেছনে ওই পরীর মতন ডানা থাকে সেইগুলো কিনবে। তো এই অন্য দোকানে পেলাম না, তাই এই দোকানটা এলাম, তোমাদের দাদাভাইয়ের বন্ধুর দোকান এটা। তো দোকানের মধ্যে চলে এসেছি, দেখো উপরে যাচ্ছি দুইতলা, এখানে মামামের ড্রেস দেখবো তারপরে।
ভালো লাগে তো দুটো দু রকম।
কিন্তু কোয়ালিটি হিসেবে তোমাকে আমি বলছি, তুমি দেখি তোমার কোনটা পছন্দ হয়। দিকে তো উজ্জ্বল, এবং এটা কিন্তু একটু উজ্জ্বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এই পাখনাটা একটু ইয়ে কালার দেবো, তাই তো?
কি আছে পছন্দ? পছন্দ কোনটা পছন্দ হচ্ছে তোমার?
এটা
হ্যাঁ হ্যাঁ,
এই যে।
দাঁড়াও, এটা হচ্ছে
চুপ,
এইটা হালকা।
আসতে বাবা। তো এখান থেকে বেরিয়ে চলে এসেছি চাদর কিনতে, বিছানার চাদর। বালিশের ওয়ার আছে নাকি শোনো, দুটো নিয়ে নাও, বালিশের ওয়ার তো লাগবে। তো আমাদের যা যা কেনাকাটার ছিল আমাদের কেনাকাটা হয়ে গেছে। আমরা এসেছি একটু দোকানে খাবার খেতে, ভাবছি কি খাবো কি খাবো। তো সপ্তপর্ণার বাবা বললো যে চলো চিকেন পকোড়া খাই। তো দুটো চিকেন পকোড়া বলেছে, অনেকটা সময় বসে রয়েছি, লোকের ভিড় দেখতেই পারছো। সপ্তপর্ণা খাবা? খাবে মামা? তো আমরা খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়েছি। তাহলে চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, এসে দেখো গরম লেগে গেছে, ঘামিয়ে গেছি। এই যে মাম্মাম, মাম্মাম হ্যালো বলে দাও। তো আমি এখন ড্রেসটা চেঞ্জ করবো। তো চলো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে বলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা।